উত্তর চব্বিশ পরগনার বারাসতের প্যারীচরণ সরকার রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রের মৃত্যুর ঘটনায় গুলেইন বারি সিনড্রোমের সংক্রমণ সন্দেহের সৃষ্টি হয়েছে। পরিবার সূত্রে জানা গেছে, গত বাইশ তারিখ সন্ধ্যায় ওই ছাত্র গলা ব্যথা অনুভব করে, কিন্তু ঠান্ডা লাগার কারণে পরিবারের কেউ গুরুত্ব দেয়নি। পরদিন রাতে তার জ্বর আসে এবং শরীর দুর্বল হয়ে পড়ে। দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হলেও ছাত্রের অবস্থার অবনতি হয়। একাধিক হাসপাতালে স্থানান্তরিত হওয়ার পরও তার শারীরিক পরিস্থিতি আরও খারাপ হয় এবং সোমবার সকালে তার মৃত্যু হয়। গুলেইন বারি সিনড্রোম, যা বর্তমানে মহারাষ্ট্রে আতঙ্কের কারণ হয়ে উঠেছে, এর উপসর্গে পক্ষাঘাত, খাওয়ার সমস্যা এবং শ্বাসকষ্ট দেখা দেয়। এই রোগ সম্পর্কে চিন্তা ছাড়লেও চিকিৎসকরা জানিয়েছেন, রাজ্যে এটি খুবই বিরল এবং আতঙ্কিত হওয়ার কিছুই নেই। যদিও সাম্প্রতিক ঘটনা মানুষকে উদ্বিগ্ন করেছে।
ট্রিটমেন্ট আপনাদের কাছে আছে? বললো হ্যাঁ এখানে হবে। বারবার ট্রিটমেন্ট কি এখানে হবে? হ্যাঁ হবে। তাহলে ওনারা যদি না পারতেন তাহলে তো আমাদের তো বলতে পারতেন যে আমরা পারবো না, আপনারা অন্য ব্যবস্থা করুন। তাহলে সঙ্গে সঙ্গে আমরা নিয়ে বেরিয়ে আসতাম, আমরা বেসরকারিতে জায়গা দিতাম। আমার ছেলেটা কি বলবো, আমার হীরের টুকরো ছেলে, ও জীবনে কিছু একটা করে দেখাতো।
কোন স্কুলে পড়তো?
ও বারাসাত গভর্নমেন্ট, অরিত্র মণ্ডল।
কী নাম ছিল?
তো আমাদের ছোটো ভাই, ছেলে হিসাবেও খুবই ভালো, পড়াশোনার দিক দিয়ে বলো, তারপর বাড়ির সন্তান হিসাবে, তারপর ভাই হিসাবে, সব দিক দিয়েই ভালো। কিন্তু সবথেকে দুঃখের কথা, এই মুহূর্তে ভাইটাকে আমরা এই রোগে আক্রান্ত হয়ে হারিয়ে ফেলে মানে সারা গ্রামবাসী চিন্তায় আছে এরকম রোগ কারোর না যাতে হয়। হলে
এই এই ভাইরাস তো আগে আমাদের রাজ্যে দেখা যায়নি, এই প্রথম দেখা গেল, তার মধ্যে কি মনে হচ্ছে? আতঙ্ক, আতঙ্কের মধ্যে রয়েছে?
আতঙ্ক তো থাকবেই, তার উপর ডাক্তারদের এই গাফিলতি, এর কারণেই আমরা এই অল্প সময়ের মধ্যে আমাদের ভাইটাকে হারিয়েছি। চারটে দিনের মধ্যে আমাদের ভাইটা আমাদের ছেড়ে চলে গেল। এই মুহূর্তে কোনো ডাক্তার সঠিক চিকিৎসা করতে পারলো না, খালি আশ্বাস দিয়েই কাটিয়ে দিল। এই আশ্বাস পরবর্তীকালে কোনো মা না যেন পায়, ডাক্তারদের কাছ থেকে সফলতা যেন পায়। ডাক্তারদের কাছে এটাই আশা থাকবে যেন সঠিক চিকিৎসা হয় আর সঠিকভাবে যে রুগী আক্রান্ত হবে তার যেন শরীরটা ঠিক হয়। ভগবানের কাছে এটাই কামনা। ডাক আমার নাম সুকুমার জানা।
কি নাম তোমার? কি নাম? স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ,
প্রতিবেশী?
প্রতিবেশী, তারপর সম্পর্কে আমার ভাই হয়।
অরিত্র।
অরিত্রর প্রথম দিন মানে তেইশে জানুয়ারি সকালবেলা ওর প্রবলেম হচ্ছিলো, বলছে আমার হাতগুলো মুড়তে পারছে না, যন্ত্রণা হচ্ছে।
হুম।
ওর মা সঙ্গে সঙ্গে ওকে আমাদের নীলগঞ্জে একটা মানে এসকে সাহা বলে ভালো ডাক্তার, ওনার কাছে নিয়ে গেছে। উনি বলেছে যে যে ওর যে শরীরটা খারাপ, আমি চিকিৎসা করতে পারবো না, কেন ওর একটা ইঞ্জেকশনের ব্যাপার আছে, ওই ইঞ্জেকশনটা আমার কাছে নেই, তা আপনারা তাহলে বনমালীপুরে নিয়ে যান। বনমালীপুরে নিয়ে গেছে। বনমালীপুরে সঙ্গে তেইশে জানুয়ারি ডাক্তার ছিল না, ওনারা বলছে যে আমরা পারবো না, আপনারা তাহলে দু জায়গায় লিখে দিয়েছিলো, মানে আরজি করে লিখেছিলো আর আপনার ওই এনআরএসে লিখেছিলো।
এনআরএস।
তো এনআরএসে আমাদের একটু জানাশোনা কেউ আছে বলে তা বৌদি এনআরএসেই নিয়ে গেছিলো। ওখানে নিয়ে যেয়ে তেইশে জানুয়ারি ভর্তি করেছে, কোনো ট্রিটমেন্ট হয়নি। তেইশে জানুয়ারি ছটা বেজে গেছে ভর্তি করতে, সব কাগজপত্র করতে। তারপরে রাত্রে ওর অবস্থা খুব একটা ভালো না, মানে হাত টাত কোনো কিছু চাগাতে পারছে না। ওর মানে কোনো ট্রিটমেন্টই হয়নি, একদম পুরো বিনা ট্রিটমেন্টে ও মারা গেছে, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা যখন ওকে আইসিইউতে ঢুকিয়ে দিল, আইসিইউতে তো বাড়ির লোককে কোনো এলাউ নেই, কোনো ঢুকতে দেয়নি।
হুম
আর জুনিয়র ডাক্তাররা যা করেছে, সিনিয়র ডাক্তার তো তেইশে জানুয়ারি ছিল না, সেদিন বৃহস্পতিবার রবিবার পড়েছে, তারপরে ছাব্বিশে জানুয়ারি ডাক্তার ছিল না, মানে অবহেলায় একেবারে মেরে দিয়েছে। এবার আমরা প্রথম বললে যে ইঞ্জেকশনটা, ইঞ্জেকশনের নামটা আমি ভুলে যাচ্ছি, ওই ইঞ্জেকশানটা বলেছিল যে কিনে দেওয়ার কথা, আমরা তাও কিনে দেবো বলে আমরা ঠিক করেছি।
হুম
এবার আমাদের সেই ইঞ্জেকশানটা যখন আমরা কিনে ঠিক চিন্তাভাবনা করলাম যে দেবো, তখন আমাদের বললো বাইরের জিনিস অ্যালাউ হবে না, বাইরের জিনিসও দিতে দিল না, ঠিক আছে।
হুম
তা আমরা বললাম আপনারা যখন যখন পারবেন না তাহলে ছেড়ে দেন, আমরা আমাদের বাইরে আমরা দেখাবো, হুম মানে নার্সিংহোমে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো।
হুম।
সেকেন্ড দিন তখন বললো পেশেন্টের যে অবস্থা, এই অবস্থা আমরা বার করতে পারবো না।
ওই যে যে ভাইরাসটার কথা বলা হচ্ছে গুলেইন বারি সিনড্রোম, এটা বলেছিল যে আপনাদের আহ, যে
হুম
ছেলে আক- অরিত্র আক্রান্ত রয়েছে এই ভাইরাসে?
অরিত্র,
না কিছু বলেনি, না কিছু বলেনি
এসব বলেনি হসপিটাল থেকে
পরে কি করে জানতে পারলেন আপনারা?
যে ছেলে এসে আক্রান্ত হয়েছে?
ওনারা, কোনো আমাদের মানে কিছু কাগজপত্রই দেয়নি,
আচ্ছা
পরে ডেথ সার্টিফিকেটে জানা গেছে।
শুধু ডেটটা ডেথ সার্টিফিকেটে লিখেছে, ওই ওই ভাইরাসটার কথা লিখেছে, আর কিছুই নয় আমাদের।
আচ্ছা।
আর আমাদের কোনো পঁচিশ
কি এর এর আগে কি অরিত্রর কোনো শরীর টরীর এরকম খারাপ হতো মাঝে মাঝে?
না খারাপ ছিল। ও তো ওর বুধবার দিন রাত্রে, মানে বাইশে জানুয়ারির দিন রাত্রিবেলা মাকে বলছে মা আমার গলাটা ব্যথা আছে। এবার ও অনেক রাতে তো পড়ে বাড়ি আসে, এক একদিন দু জায়গায় তিন জায়গায় পড়া, মোট সাত জায়গায় টিউশনি করে, সামনে পরীক্ষা তোর সামনে মাসেই, সবই তো জানেন উচ্চ মাধ্যমিকে।
হুম
এবারে ও ওকে বলে, মাকে বলেছে মা আমার এই গলাটা একটু ব্যথা। তোর মা বলছে হয়তো ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাহলে বলছে মা একটু নুন জল গরম করে দিচ্ছি, তুই একটু গার্গিল কর, করেছে। এবার ও রাতে বলছে যে একটু যেন জ্বর জ্বর ভাব, আর বাড়িতে তো সাধারণ সব বাড়িতে ক্যালফল জ্বরের ওষুধ সবই থাকে।
হুম হুম হুম
ও একটা কখন জ্বরের একটা ওষুধ খেয়েছে, ওর মা বকাবকি করেছে না জেনে শুনে আমাকে না বলে কেন জ্বরের ওষুধটা খেলি।
হুম হুম।
বলছে মা জ্বর জ্বর লাগছিলো বলে জ্বরের ওষুধ তো ওই জন্য খেয়েছি, এটাও খেয়েছে। তারপর সকালবেলা ওরম সকাল থেকে হাত পা মুড়তে পারছে না, বলছে মা ব্রাশ করতে পারছি না, ব্রাশ তো বলছে চ তাড়াতাড়ি খেয়ে, সকালেই ওদের রান্না হয়ে যায়, বাবা কাজে যায়, তা ওই জন্য ওকে তাড়াতাড়ি গাড়ি করে নিয়ে চলে গেছে হইতে মানে ওই এসকে স্যার কাছে আর কি, যেটা বললাম।
মানে পরের দিন সকাল থেকে হাত পা অবশ হওয়া।
কোন ক্লাসে পড়তো?
ওই তো এবার উচ্চ মাধ্যমিক দেবে।
উচ্চ মাধ্যমিক।
হুম।
কেমন ছিল পড়াশোনা?
পড়াশোনা খুবই ভালো, প্রত্যেকটা সাবজেক্ট লেটার ছাড়া খুবই ভালো। মানে আমি বলবো না, আমার ভাইপো বলে এই এলাকার যাকেই জিজ্ঞাসা করবেন সব জায়গায় একই নিউজ পাবেন যে ওর মতো ছেলে হয় না। হুম, খুবই ভালো ছাত্র ছিল।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস মণ্ডল, আমি ওর কাকা।
কে হন আপনি?
জানতে।
অ্যাকচুয়ালি দেখুন, জানা বলতে তেইশে জানুয়ারি আমার ভাইকে অ্যাডমিট করা হয়। তেইশে জানুয়ারি ফার্স্ট আমাদের যে লোকাল ডক্টর আছে ওনার কাছে নিয়ে যাওয়া হয়। তো উনি বলেন যে এটা আমার ধরাছোঁয়ার বাইরে, আপনারা হসপিটালাইজ করুন। তো বনমালীপুর আমাদের লোকাল, সেখান থেকে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে রেফার রেফার করে এনআরএসে। এনআরএসে রীতিমতো অ্যাডমিট করতে চাইছিল না ওনারা, ফার্স্ট এড দিয়ে একটা নর্মাল ট্রিটমেন্ট দিয়ে রিলিজ করার চিন্তাভাবনা ছিল। এক প্রকার আমরা জোর করেই ভর্তি করাই। তো তারপরে আমি যেটা বলবো, যেটাই আছে সম্পূর্ণটা মানে চিকিৎসা ব্যবস্থা গাফিলতির জন্য আজকে আমার ভাইকে আমরা হারিয়েছি, ঠিক আছে। ওনারা না আমাদের সাথে ঠিকঠাক কমিউনিকেট করেছেন, না আমাদের কোনো আপডেট দিয়েছেন, কোনো রিপোর্ট আমরা হাতে পাচ্ছি না। ওনারা ওনারা একটাই কথা বলছেন যে এর যেটা অ্যান্টিডোট আছে সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল নেই। তো আমরা বললাম যে ঠিক আছে, আপনার যখন অ্যাভেলেবেল নেই আপনি প্রেসক্রাইব করুন, আমরা বাইরে থেকে যেভাবে হোক অবিলম্বে আমরা জোগাড় করে আপনার দিচ্ছি, আপনি ট্রিটমেন্টটা কন্টিনিউ করুন। ওনারা বলছেন যে না, আমাদের এটা ইন্টারনালি যা হয় ইন্টারনালি হয়, আমাদের বাইরে থেকে কোনো কিছু অ্যালাউ নেই। এবং সবথেকে বড় কথা, আমাদের কারোর সাথে সেভাবে কোনো দেখা করতে দিচ্ছে না, কোনো আপডেট দিচ্ছে না, আমরা কোনো আপডেট পাচ্ছি না। তো তারপরে ওনারা বললেন যে না, এটা এইভাবে দেওয়া যাবে না, আমরা রিস্ক নিতে পারবো না। তো ডায়ালিসিস করার চিন্তাভাবনা করলেন। তো ডায়ালিসিস করতে গিয়ে তারপরে একবার জানা গেল যে না ঠিক আছে, এখন ভালো আছে, ভিতর থেকে ডক্টররাই বললেন। তো তারপরে আবার সাতাশ তারিখ সকাল আটটা সাড়ে আটটা নাগাদ বা নটা নাগাদ অ্যাপ্রক্স এরকমই হবে, বললেন যে ভাই মারা গেছে। তো সম্পূর্ণটা আমরা যেটা দেখলাম, যেটা বিহেভিয়ার বা ধরুন এই যে ডক্টর ব্লাড ব্লাড টেস্টের জন্য স্যাম্পেল ল্যাবে পাঠিয়েছিলেন, সেই রিপোর্টটা পাওয়ার কথা আড়াইটে থেকে তিনটের মধ্যে, সেটা নিয়ে আমরা কন্টিনিউ তিনবার ঘুরেছি, একবার তিনটে থেকে ছটা, ছটা থেকে সাতটা, কনস্ট্যান্ট ওরা ডিলে করেছে। সম্পূর্ণটা স্বাস্থ্য ব্যবস্থার মানে গাফিলতির জন্য এটা হয়েছে এনআরএসের।
এই যে ভাইরাস কিভাবে আসলো বা ভাইরাস যে পজিটিভ হলো, এটা কবে জানতে পারলেন?
হুম হুম এটা অ্যাকচুয়ালি দেখুন না, এটা একেবারে মানে কি বলবো, হঠাৎই হয়ে গেছে। তেইশ তারিখে ও নর্মালি ছিল, হঠাৎ বলছে আমার পা ব্যথা করছে, পা তুলতে পারছি না। তো আমার কাকিমা মানে অরিত্রর মা, ওকে নিয়ে সঙ্গে সঙ্গে চলে যায়। তারপর আপনি যেমন আপনাকে বললাম, আমাদের লোকাল ডক্টরকে অ্যাটেন্ড করে, উনি বললেন যে না এটা সম্ভব না। আস্তে আস্তে মানে পা অবশ হয়ে যাচ্ছে, পা তুলতে পারছে না, আস্তে আস্তে হাত মানে নিচ থেকে উপর দিকে ক্রমশ উঠেছে। লাস্ট এনআরএসে ও হেঁটেই ভর্তি হয়েছে, হেঁটেই গেছে। তারপর থেকে ভর্তি হওয়ার পর থেকে ওর পুরো বডি প্যারালাইজড হয়ে গেছে। ও আর কোনো রকম মানে নড়াচড়ার কোনো ক্ষমতা ছিল না, একমাত্র চোখটাই মানে চোখের ইশারাতে যা যেটুকু হয়, এছাড়া আর কিছু ছিল না।
আপনারা আহ, মানে আহ, জানতে পারলেন কবে, পোস্টমর্টমের পরে?
না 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 না, এটা জানতে পেরেছি বলতে ওনারা যখন মোটামুটি ট্রিটমেন্ট করেছিলেন, ওনারা একবার বলেছিলেন যে এটা জিবিএস। তো জিবিএস অ্যাটাক করেছে সেটা ওনারা আগেই বলেছিলেন এবং সেই মতো ট্রিটমেন্ট করছিলেন, কিন্তু ঠিকঠাক করেননি। সম্পূর্ণটাই গাফিলতি হয়েছে এনআরএসের, ঠিক আছে? না তো ওরা নিজে থেকে কোনো রকম অ্যান্টিডোট দিয়েছে, না আমাদের কিছু করতে দিয়েছে।
ও অভিযোগ জানিয়েছেন এই হাসপাতালের বিরুদ্ধে?
দেখুন, অভিযোগ বলতে এটা তো ইন্ডিভিজুয়াল কারোর এগেনস্টে কিছু করা সম্ভব না। একটা সম্পূর্ণ স্বাস্থ্য ব্যবস্থা, একটা এনআরএস হসপিটাল, লিগালি তো আমি বা আমরা এইভাবে তো স্টেপ কারোর এগেনস্টে একটা ইন্ডিভিজুয়াল পার্সন হলে ব্যাপারটা আলাদা, এইভাবে তো সম্ভব না। তো এখন আমাদের এই মানে লড়াই করার বলুন বা আর করে তো কোনো লাভ নেই, তবুও প্রোটেস্ট করার একটাই প্ল্যাটফর্ম আপনারা মিডিয়া, ঠিক আছে? মিডিয়ার মাধ্যমে যতটুকু হয় এটাই।
অরিত্র তো চলে গেছে, এরকম ঘটনা যাতে
হুম, অবশ্যই চাইবো যে আমার ভাই চলে গেছে, ঠিক আছে, আর দ্বিতীয় অরিত্র দ্বিতীয় কোনো ভাই যেন না যায়, তার জন্য স্বাস্থ্য ব্যবস্থা ঠিক করা উচিত। এর জন্য গভর্নমেন্ট কী স্টেপ নেবে, কী করবে, আপনারা কত দূর পৌঁছতে পারবেন আমাদের এই আওয়াজটাকে, তার উপরে সম্পূর্ণ ডিপেন্ড করছে।
আপনার নামটা বলুন।
আমার নাম রক্তিম মণ্ডল, আমি অরিত্র মণ্ডলের দাদা।
কেমন ছেলে ছিল?
যখন ছিল তখন একদম পুরো সুস্থ সবল ছিল, যখন এই বাড়ি থেকে গেছে।
তো
কি হয়েছিল, সমস্যা কি হয়েছিল, কেন ভর্তি হয়েছিল?
ফার্স্টে ও বলছিলো যে পায়ের মধ্যে কিছু বল পাচ্ছে না, ও তার আগের দিনকে বললো যে জ্বর এসেছিলো।
হুম।
তারপরে
তারপরে হসপিটালে নিয়ে গেছিলো ওর মা।
হুম হাসপাতালে নিয়ে যাওয়ার পরে এখান থেকে স্থানান্তরিত করা হয়।
হ্যাঁ, এখান থেকে নিয়ে গেলো নীলরতনে।
কোথা? নীলরতন।
তারপরে আমরা দুদিন ধরে যাই না, ওর মাই গেছিলো, একাই গেছিলো। তারপরের থেকে আমরা জানি রবিবারের দিনকে,
কবে মারা গেল?
সোমবার।
মারা গেছে ছাব্বিশে জানুয়ারি, ঠিক আছে? ওরা কিন্তু।
কি নাম আপনার? কি নাম?
সোমবার।
কি নাম কি নাম কি নাম?
রিজু মণ্ডল, রিজু মণ্ডল।
হ্যাঁ?
ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.